কই মাছের মতো শক্ত প্রাণ যদি থাকে আমাদের, তাহলে আমরা ইউটিউবিং করতে পারবো। আর যদি থাকে ইলিশ মাছের মতো প্রাণ, তাহলে আমাদের পক্ষে ইউটিউবিং করা একেবারেই সম্ভব না। কেননা কই মাছ সহজে <laughs> মারা যায় না, আর ইলিশ মাছ উঠাতে না উঠাতেই শেষ হয়ে যায়। তো যাই হোক, একটু ফান করলাম তোমাদের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম দুপুর থেকে। তো আজকে সংসারে কোনো কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করব না, আজকে ডাইরেক্ট চলে এসেছি কিচেনে। তো ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো আজকে এই যে রান্না করছি রুই মাছের ডিম, আর এই যে কই মাছের প্রাণের গল্প তোমাদের সাথে একটু আগে করেছি, সেই কই মাছ রান্না করছি। তো কই মাছ ভুনা করব। আর আজকে বাহিরে যাব, কোথায় যাব সেটা তো অবশ্যই আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুদের সাথে শেয়ার করব। তো এদিকে কই মাছ আমি মাছের আঁশ উঠিয়ে নিয়েছি। মাছটা কিন্তু কেটে আনা হয়েছে, কেননা কই মাছ কাটার ভয়তে কিন্তু আমি রান্না করি না। কই মাছ ধুতে গেলেও অনেক কষ্ট হয়, আর মাছটা ভুনা করব বলে এভাবে এই যে চিড়ে নিয়েছি, মাছ দিয়ে কাটটা কেটে নিয়েছি, তাহলে মশলাটা যাবে আর খেতেও ভালো লাগবে। আর এদিকে রুই মাছ দিয়ে, সরি রুই মাছের ডিম দিয়ে পটল দিয়ে ভাজি করছি। এই ভাজিটা কিন্তু দারুণ হয়েছিল। তো ভাজি কমপ্লিট, নামিয়ে নিলাম। আমার বাচ্চারা এক ভাজি দিয়ে এই দুপুরে ভাত খেয়েছে, ওদের কাছে এতটাই ভালো লেগেছে। তো এখন এই যে কই মাছটা ভেজে নিব। আর এই যে ভাজার আগেই আমি তেলে একটু লবণ দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। আর ছোটো মেয়ে কোচিং থেকে এসে ক্ষুধা লেগেছে, তাকে ভাত দাও। তো এখন এই যে ডিমটা ভাজা হয়ে গিয়েছিল বলে মেয়েকে ভাতটা দিতে পারলাম। তো ওদের জন্য একটু রান্না তাড়াতাড়ি করতে হয়, যে সারাদিন পর বাহির থেকে এসে যখন বলে আম্মু ক্ষুধা লেগেছে, খাবার না দিতে পারলে আসলে খুব খারাপ লাগে। তো সেই জন্য তাড়াহুড়া করে ওদের জন্য রান্নাটা কমপ্লিট করলাম। আর যেহেতু বাহিরে যাব সেই জন্য তো আরও তাড়াতাড়ি রান্নার কাজটা সেরে নিচ্ছি। তো সংসারে সব কাজকর্ম করা কমপ্লিট, ঘর টর গুছিয়ে নিয়েছি, সব কিছু মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর কই মাছটা শুধু ভুনা করব, ডাউল রান্না করেছি আর রুই মাছের ডিম ভাজি। এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের দুপুরে খাবার কমপ্লিট হয়ে যাবে। তো এই ভিডিওটা কিন্তু গতকালকের ভিডিও, আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। ওই যে বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এসে এতটাই ক্লান্ত ছিলাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, সেজন্য আমি দুঃখিত।
আর শরীরটাও খুব খারাপ ছিল, অনেকদিন পর একটু বাহিরে দৌড়াদৌড়ি করেছি, সেই জন্য একটু ক্লান্ত ছিলাম। তো এই দেখো রুই মাছটা কিন্তু, সরি খালি রুই মাছের কথা চলে আসছে, কই মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এক এক করে সব মাছ ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এবার এখানে আমি পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। হালকা ভাজা হলে এখানে আমি হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনে জিরা পাউডার, স্বাদ মতো লবণ আর রসুন পেস্ট দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমি জানি কম বেশি সবাই কিন্তু খুব সুন্দর রান্না করতে পারো, আমার থেকেও বেশি ভালো রান্না করতে পারো। তারপর আমি যতটুকু পারি ততটুকুই শেয়ার করছি, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আর এই কই মাছের ভুনাটা খেয়ে তোমাদের ভাইয়া বলেছে অনেক মজা হয়েছে, আমার কাছেও খুব মজা লেগেছে। কই মাছ ভুনার সাথে কিন্তু ডাল ছিল, সেজন্য খাবারটা বেশি মজা লেগেছে। তো যাই হোক, সিম্পল রান্না করেই আজকে দুপুরটা শেষ করছি, কেননা আর বেশি একটা রান্না করতে পারছি না। আর প্রচুর গরম পড়েছে, তোমরা ইদানিং দেখতে পারছো যে প্রচুর গরম পড়েছে। আর বোরকা পরে বাহিরে ঘোরাঘুরি করা যে কতটা কষ্টের, একমাত্র আমরা যারা বোরকা পরে বাহিরে ঘুরি তারাই বুঝতে পারি। তারপরও কিছু করার নেই, আল্লাহ তাআলার ভয়ে আমরা সব কিছু করছি। আল্লাহ যেন আমাদের কবুল করে নেয়, এই কষ্টটা যেন বৃথা না যায়। আল্লাহ যেন আমাদের কবুল করে আমাদের জীবনে যত গুণাগাটি আছে সব মাফ করে দেন, আমিন। তো এই যে আমরা কই মাছটার মশলা কষিয়ে নিয়েছি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার কই মাছগুলো এক এক করে দিয়ে তারপর একটু উলট পালট করে নিব। নিয়ে তার কিছুক্ষণ চুলায় জাল দিয়ে তারপরে এখানে আমি কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিব আর কিছু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে তারপরে কিন্তু এটা নামিয়ে নিব, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে রান্না করতে করতে আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করো, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের এরকম উৎসাহ, এরকম ভালোবাসা পেয়ে কিন্তু ভিডিও দেওয়ার উৎসাহ পাই। আর এই দেখো ডিমের অর্ধেকটাই শেষ, বাচ্চারা খেয়ে নিয়েছে। আর এদিকে ভেন্ডি ভাজি করেছি, সে ভিডিও আর শেয়ার করা হয়নি। আর এই তো কই মাছ, গরম গরম কই মাছ ভুনা, এটা দিয়ে এখন বাচ্চারা খেয়ে নিবে। আর আমি এখন ওয়াশরুমে যে গোসল করে নামাজ কালাম পড়ে তোমাদের ভাইয়াকে ফোন দিয়েছি যে এসে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, আমি যেহেতু বাহিরে যাব, তুমি কখন আসবে? তো বললো যে ঠিক আছে, আজকে যেহেতু অফিসে আছি আসছি আমি। তো তোমাদের ভাইয়া আসলে দুপুরে খাবার কমপ্লিট করব। ছেলেকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে, ছেলেও চলে এসেছে। আর এই দেখো রান্নার সাথে সাথে কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি আমি। কিচেনটাও কিন্তু গোছানো হয়ে গিয়েছে, কোনো কাজ আমার পড়ে নেই। সব কাজ গুছানো থাকলে বাহিরে যেয়ে কিন্তু মনটা ভালো লাগে। আর এই যে ব্যাগটা গুছিয়ে নিব, তো এখানে একটা ডায়েরি, একটা পেন নিয়েছি, আর আমার পার্স নিয়েছি, আর একটা পানির বোতল নিয়েছি। এটা নিয়েই বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে এখন বের হব। তো সবাই দোয়া করবে। আর আমি যাচ্ছি, তোমাদেরকে বলেছিলাম যে আমি কেক বেকিং কোর্সে ভর্তি হয়েছি, তো সেটাতেই যাচ্ছি। তো এটা 5 দিনের কোর্স, 3:30 থেকে আমার কোর্স শুরু হবে। তো যেহেতু আজকে প্রথম দিন ছিল, আমরা সবাই যে বসেছিলাম, আজকে শুরু হতে হতে প্রায় 4:30 বেজে গিয়েছিল। তো প্রথম দিন সবাই এসেছে, সেজন্য একটু দেরি হয়েছে। তো যাই হোক, নেক্সট দিন আর দেরি হবে না। যেমন আজকে মিস বলেছে যে 3:30 থেকে শুরু হয়ে যাবে। তো এই যে আমরা কেক বানানো শিখছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভিডিওটি দেখতে থাকো। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপনারা চাইলে আরেকটু ভালো ব্র্যান্ডের ইউজ করতে পারেন, যেমন ভ্যান হোটেন আছে, তারপর হচ্ছে আপনার কোকো আইভরি আছে, ওগুলো ইউজ করতে পারেন। বুঝতে কোনো সমস্যা আছে? ব্রাউনিশটা বুঝতে পারছেন?
ওভেন না, একটা কিনে নেবেন।
না, কিনবো মানে সিস্টেম তো করে রাখছি, কিন্তু পরে কিনবো।
বলে
যদি কাজ করেন ওভাবে তাহলে কিনে নিয়ে।
আমার
ওভেন ছাড়া প্রোডাক্ট ভালো হয় না।
নাকি একদম ভালো পানি দিয়ে গুলিয়ে?
ভালোভাবে মিক্স করবেন। না না, পানি না, মানে ড্রাই যেগুলো, যেমন বাদাম, তারপর এগুলা দিলে লাগবে না।
না, শুধু জাস্ট শুকনো। হ্যাঁ। হ্যাঁ।
যখন একটু ভেজা টাইপের কিছু দেবেন, যেমন টুটি ফ্রুটিটা ভেজা থাকে, মোরব্বাটা ভেজা থাকে, তখন ওগুলো কর্নফ্লাওয়ার দিয়ে ডাস্ট করে নিতে হবে, ঠিক আছে?
মোরব্বা, হ্যাঁ।
একটু ব্যাটার দিবেন, প্লেন ব্যাটার দিয়ে মাঝখানে কিছু টুটি ফুটি কর্নফ্লাওয়ার দিয়ে ডাস্ট করা যেটা দিবেন, দিয়ে আবার কিছু ব্যাটার দিবেন, তাহলে হবে কি মাঝ বরাবর থাকবে।
হুম।
আর উপরে কিছু দিয়ে দিবেন, উপরে যখন দিবেন তখন আর কর্নফ্লাওয়ার দিয়ে ডাস্ট করা লাগবে না, নর্মাল, ঠিক আছে? ওইটাই উপর থেকে মাঝ বরাবর চলে যাবে।